নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব একটি অত্যন্ত জনপ্রিয় বেবি স্কিন কেয়ার লোশন তথা এনএমএফ বেবি লোশন সম্পর্কে। চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক এই এনএমএফ বেবি লোশনটি কিভাবে কাজ করে, এই এনএমএফ বেবি লোশনটি কোন কোন প্রাকৃতিক ও কার্যকর উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, কত বয়সের পর থেকে এই এনএমএফ বেবি লোশনটি শিশু বাচ্চাদের শরীরে ব্যবহার করা যায়, এই এনএমএফ বেবি লোশনটি শিশুদের শরীরে কোন কোন অংশে এবং কিভাবে সঠিক নিয়মে এটি ব্যবহার করতে হবে, কতদিন পর্যন্ত নিয়মিত ব্যবহার করলে সর্বোত্তম ফলাফল পাওয়া যায় এবং সবশেষে জানব এই এনএমএফ বেবি লোশনটির সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া বা সাবধানতা সম্পর্কে বিস্তারিত জানব আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আমরা আশা করছি আজকের এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখলে এনএমএফ বেবি লোশন সম্পর্কে একটি সম্পূর্ণ ও সঠিক ধারণা পেয়ে যাবেন। তাই অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ প্রতিটি তথ্য আপনার শিশুর কোমল ত্বকের যত্নে হতে পারে খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, ভিডিওর একদম শুরুতেই একটা গুরুত্বপূর্ণ কথা মনে করিয়ে দিই, যে কোনো ঔষধই জীবনদায়ী, তাই ব্যবহার করার আগে অবশ্যই ঔষধের এক্সপায়ারি ডেট ভালো করে দেখে নিন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সবসময় ডাক্তারবাবুর পরামর্শ মেনে তবেই ঔষধগুলোর ব্যবহার করুন। বন্ধুরা, আপনাদের জানলে ভালো লাগবে যে এই এনএমএফ বেবি লোশনটি তৈরি করেছে পালসন ড্রাগ প্রাইভেট লিমিটেড। এটি একটি পরিচিত ও বিশ্বাসযোগ্য ডার্মা ফার্মাসিউটিক্যাল কোম্পানি, যারা শুধুমাত্র স্কিন রিলেটেড প্রোডাক্টেই তৈরি করে থাকেন। এটি নিশ্চিত করে যে আপনার শিশুর ত্বকের যত্ন নিরাপদ ও মানসম্মত উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। বন্ধুরা, এই এনএমএফ বেবি লোশনটি টু হান্ড্রেড এমএল এর একটি শিশি হয়ে থাকে, যার প্রায় আনুমানিক দাম তিনশো পঞ্চাশ টাকা থেকে চারশো টাকার মধ্যে। তবে আপনারা যদি এই এনএমএফ বেবি লোশনটি ডিসকাউন্টে পেয়ে যান তাহলে এমআরপি থেকে আরো কিছু টাকা কমে এটি সহজেই কিনতে পারবেন। বন্ধুরা, এই এনএমএফ বেবি লোশনটি আপনারা বাজারে প্রায় সমস্ত ছোট ও বড় খুচরো মেডিকেল স্টোর এবং কসমেটিক্সের দোকানগুলোতে সহজেই পেয়ে যাবেন। অর্থাৎ আপনার শিশুর কোমল ত্বকের যত্নের জন্য এটি সব জায়গায় সহজলভ্য এবং খুবই সুবিধাজনক। বন্ধুরা, এই এনএমএফ বেবি লোশনটি মূলত তৈরি করা হয়েছে ষোলোটি শক্তিশালী ও প্রাকৃতিক উপাদানের সংমিশ্রণে, যা আপনার শিশুর কোমল ত্বকের জন্য অত্যন্ত উপকারী। অর্থাৎ এই ষোলোটি উপাদানের অনন্য সমন্বয় নিশ্চিত করে যে আপনার শিশুর ত্বক থাকবে সফল, মসৃণ ও সুস্থ। বন্ধুরা, আপনারা যারা আমাদের MEDICINE Bangla চ্যানেলটি নতুন দেখছেন তাদের জন্য একটি ছোট অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যাতে আপনারা প্রতিনিয়ত পেতে পারেন নবজাতক থেকে শিশু বাচ্চা এবং প্রাপ্তবয়স্কদের গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কিত নতুন নতুন তথ্যভিত্তিক ভিডিও সম্পূর্ণ বাংলায় সহজ ভাষায়। বন্ধুরা, এখন আমরা জানবো যে এই এনএমএফ ই বেবি লোশনটি শিশু বাচ্চাদের শরীরে কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যায় এবং এটি কিভাবে শিশুদের ত্বকে যত্নে সাহায্য করে। বন্ধুরা, সাধারণত ডাক্তারবাবুরা এই এনএমএফ ই বেবি লোশনটি ব্যবহার করার পরামর্শ দেন এক মাস বয়সের নবজাতক থেকে শুরু করে প্রায় পাঁচ থেকে ছয় বছর বয়স পর্যন্ত শিশুদের জন্য। এটি একটি ময়শ্চারাইজিং এবং স্কিন কেয়ার লোশন যা বিশেষভাবে তৈরি শিশুদের কোমল ত্বকের জন্য, যা শিশুদের শরীরে ত্বককে প্রাকৃতিক উপাদানসমূহ ত্বককে নরম ও মসৃণ করে। এটি শিশুদের শরীরের হাইড্রেশন, ত্বককে পর্যাপ্ত আর্দ্রতা প্রদান করে। এটি শিশুদের শরীরের ত্বককে শীতকালে ত্বক ফেটে যাওয়া সমস্যায় খুব ভালোভাবে কাজ করে। এটি শিশুদের নিয়মিত ব্যবহারে ত্বকের রং উন্নত করে। এটি শিশু বাচ্চাদের কোমল ত্বকে নরম ও আর্দ্র রাখার জন্য তৈরি করা হয়েছে। এটি শিশুদের শরীরের ত্বককে নিরাপদ ও হাইপো অ্যালার্জেনিক শিশুদের কোমল ত্বকের জন্য উপযুক্ত এবং এটি শিশুদের শরীরে ডেইলি ময়শ্চারাইজিং লোশন হিসেবেও ব্যবহার করা হয়ে থাকে। এটি শিশুদের ত্বকের শুষ্কতা, রুক্ষভাব ও চুলকানি কমাতে সাহায্য করে। যদি এই ধরনের কোনো শারীরিক লক্ষণ শিশু বাচ্চাদের মধ্যে দেখতে পাওয়া যায়, তবে সেক্ষেত্রে ডাক্তারবাবুরা এই এনএমএফ ই বেবি লোশনটি শিশু বাচ্চাদের শরীরে মাখানোর জন্য প্রেসক্রাইব করে থাকে। এবং বন্ধুরা, ডাক্তারবাবুরা তাদের নিজস্ব অভিজ্ঞতা ও জ্ঞান ব্যবহার করে নবজাতক ও শিশুদের জন্য এই এনএমএফ ই বেবি লোশনটি শরীরের ত্বকে ব্যবহার করার জন্য প্রেসক্রিপশন করে থাকে। অর্থাৎ এই এনএমএফ ই বেবি লোশনটি শুধুমাত্র নিরাপদই নয়, বরং ডাক্তারি পরামর্শ অনুযায়ী শিশুর ত্বকের বিশেষ যত্নে অত্যন্ত কার্যকর। বন্ধুরা, এখন আমরা জানবো যে এই এনএমএফ ই বেবি লোশনটি নবজাতক ও শিশুদের শরীরে কিভাবে এবং কোন নিয়মে ব্যবহার করা উচিত যাতে এটি সর্বাধিক কার্যকর ও নিরাপদ হয়। এই এনএমএফ ই বেবি লোশনটি সাধারণত ডাক্তারবাবুরা নবজাতক ও শিশু বাচ্চাদের শরীরে ত্বকের মধ্যে সারাদিনে একবার থেকে দুইবার করে মাখানোর জন্য পরামর্শ দিয়ে থাকেন। যেমন শিশুর স্নানের পর ত্বক শুকিয়ে নিয়ে শিশুদের সমস্ত শরীরে মাখিয়ে দিতে পারেন, অথবা রাতে ঘুমানোর সময় শিশুদের সমস্ত শরীরে মাখিয়ে দিতে পারেন এবং প্রয়োজন মতো এনএমএফ ই বেবি লোশনটি নিয়ে শিশুদের ত্বককে মৃদুভাবে ম্যাসেজ করুন, বিশেষ করে শুকনো অংশে বেশি করে প্রয়োগ করুন। আর হ্যাঁ বন্ধুরা, এই এনএমএফ ই বেবি লোশনটি কম করে দুই থেকে তিন মাস ব্যবহার করার পর থেকে শিশুদের শরীরের ত্বকে রেজাল্ট দেখতে পাওয়া শুরু হবে। বন্ধুরা, এবার আমরা জানবো যে এই এনএমএফ ই বেবি লোশনটি যদি নবজাতক ও শিশু বাচ্চাদের শরীরে অতিরিক্ত মাত্রায় ব্যবহার করা হয় তবে কোন কোন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। বন্ধুরা, সাধারণভাবে এই এনএমএফ ই বেবি লোশনটি নবজাতক ও শিশুদের শরীরে অতিরিক্ত মাত্রায় ব্যবহার করলে গুরুতর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। তবে কিছু কিছু নবজাতক ও শিশুদের মধ্যে ক্ষণস্থায়ী ছোটখাটো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সেগুলি হলো হালকা হালকা লালচে ভাব বা চুলকানি। কিছু কিছু ক্ষেত্রে ত্বকে সাময়িক লালচে ভাব দেখা দিতে পারে ও ত্বক শুকিয়ে যাওয়া বা হালকা শুষ্কতা। খুব বেশি ব্যবহার করলে খুব অল্প কিছু শিশুর ত্বকে হতে পারে হালকা জ্বালা বা অস্বস্তি। ত্বকে লোশন মাখার সময় কিছু শিশুর মধ্যে সাময়িক অস্বস্তি হতে পারে, যেমন মৃদু ফুলে যাওয়া এবং সংবেদনশীলতা, খুবই বিরল। তবে এই ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া যদি নবজাতক ও শিশু বাচ্চাদের মধ্যে দেখতে পাওয়া যায়, তবে সেক্ষেত্রে এই এনএমএফ ই বেবি লোশনটি বন্ধ রেখে আপনাদের নিকটবর্তী স্কিন স্পেশালিস্ট বা শিশু ডাক্তারের কাছে গিয়ে শীঘ্রই পরামর্শ গ্রহণ করুন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিলাম এনএমএফ ই বেবি লোশন সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত তথ্য। বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটি ইনফরমেটিভ বা উপকারী লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানান আপনারা পরবর্তীতে শিশু বাচ্চাদের কোন ক্রিম বা লোশন নিয়ে ভিডিও দেখতে চান। বন্ধুরা, সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।